জুলাই অগাস্টের বিপ্লবের প্রথম পর্বের যে বিপ্লব হয়েছিল জুলাই মাসে সেই সতেরোই জুলাই আপনারা জানেন দিন কারাগার ভেঙে সেখানে আন্দোলনে এবং সেই আন্দোলনের যে ছাত্র জনতা তারা নিজের জীবনকে সেখানে সেই মুক্তির কান গিয়েছিল আমি তাদের অভিনন্দন না।

সেই নির্বাচনকে সংসদ করা যাবে আমরা বলেছি এই অন্তর্বর্তীকালীন সরকার অত্যাবশ্যকীয় সংস্কার সম্পন্ন করে তারা অতি শীঘ্র একটি সুস্থ নিরপেক্ষ নির্বাচন দেবে এটা কিন্তু আমাদের জন্য নয় অনেক অনেকে অপব্যাখা করে আমি তাকে স্পষ্ট করে বলে দিতে চাই বিএনপি নিরপেক্ষ নির্বাচনের কথা বলে সেটা আমাদের জন্য নয় আমরা সুস্থ নিরপেক্ষ নির্বাচনের কথা বলি কি কারণে আমি স্পষ্ট করে দিচ্ছি বাংলাদেশের নতুন প্রজন্ম যারা বিগত

আমরা সুস্থ নিরপেক্ষ নির্বাচন চাই আমরা আজকে স্পষ্ট ভাষায় বলতে চাই সেই ঈশ্বরিয়াটা যদি মনে করে থাকে তাদের তাদের যে প্রতিভূ তাদের সেই প্রতিভূ যারা এখনো যারা লুকিয়ে আছে তারা যদি মনে করে থাকে তারা আবার বাংলাদেশে তাদের করে কায়ে করবে তাহলে আমি ভাষায় বলে তারা ছাত্র জনগণ শক্তি ইতিহাসে প্রমাণিত ছাত্র জমিদার শক্তির কাছে এমন কোন জমিদার তারি শক্তি নাই যা এ দুছর পাগ্নর দুছর ফুনরাই তাদের তাদের প্রতিভু তাদের সেই প্রতিভু যারা এখনো পাক উপরে যারা নূখে আছে আবার বাংলাদেশে এসে তাদের আবার নতুন করে দেয় তাহলে আমি বলে দিতে চাই তারা ছাত্র জনতার শক্তি প্রমাণিত ছাত্র জনতার শক্তির কাছে এমন কোন